প্রিয় মাছ চাষি বন্ধুগণ ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে প্রতি শতাংশে কত পিস মাছ ছাড়বেন। তাই আপনাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সহজ ও অল্প মানুষের প্রোটিন ও চাহিদা মেটাতে পারে বলে তেলাপিয়া মাছ বাংলাদেশের একটি জনপ্রিয় মাছ। ঝামেলাবিহীন অল্প পরিসরে চাষ করা যায় বলে মাছ চাষিরা তেলাপিয়া মাছ চাষ করতে খুব পছন্দ করে। পুকুর ছাড়াও ভাসমান জালে বা খাঁচা সহ বিভিন্ন পদ্ধতিতে তেলাপিয়া মাছ চাষ করা যায়। তেলাপিয়া মাছকে একক অথবা অন্য অন্য মাছের সাথেও মিশ্রভাবেও চাষ করা যায়। কিন্তু আপনারা যে সমস্যায় পড়েন তা হলো প্রতি শতাংশে কত পিস করে তেলাপিয়া মাছ পোনা পুকুরে ছাড়বেন। প্রতি শতাংশে পাঁচ থেকে ছয় গ্রাম ওজনের দুইশো থেকে আড়াইশোটি পোনা মজুত করা উত্তম। এসব পোনাকে সপ্তাহে পাঁচ থেকে ছয় দিন খাবার দেওয়ার চেষ্টা করবেন, অথবা প্রতি শতাংশে পাঁচ থেকে ছয় গ্রাম ওজনের দুইশো থেকে আড়াইশোটি পোনা মজুত করলে মাছ চাষে ভালো কিছু করা যাবে। যারা বিভিন্ন সময়ে বিভিন্ন চাষের জন্য মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন যারা, তারা উন্নত মানের মাছের পোনা পাবেন আমাদের হ্যাচারিতে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেনের মাধ্যমে পোনা হোম ডেলিভারি দেওয়া হয়, অথবা সরাসরি হ্যাচারিতে এসে পোনা নিয়ে যেতে পারেন, অথবা ডেসক্রিপশন অপশন থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।